নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আর আমরা ঘরের মধ্যে নয়, প্রকৃতির সাথে মিশে গিয়ে প্রকৃতির থেকেই পাওয়া গাছের একটি গুঁড়ির সাথে অর্কিডগুলি মাউন্ট করে আপনাদেরকে দেখাবো। গিয়েছিলাম এক দাদার বাড়িতে। চারিদিকে সবুজ গাছপালায় মোড়ানো এক অদ্ভুত শান্তি ছড়িয়েছিল। দূরে পুকুরের জলে হালকা ঢেউ, মাঝে মাঝে মাছ লাফিয়ে উঠছে, আর সেই জলের ছিটে যেন হাওয়ার সাথে মিলেমিশে আমাদের গায়ে এসে পড়ছে। চারিদিকে পাখির ডাক, ফার্ন, কলমিলতা, কচুরিপানা, শ্যাওলা, যেন পুরো পরিবেশটা ভরে উঠেছিল প্রাণের ছোঁয়ায়। প্রকৃতির মাঝে বসে কোনো কাজ করার মধ্যে আলাদাই আনন্দ আছে। দাদা যেহেতু নিজে বাগান করে, তাই নিজের হাতেই মাউন্ট করলো অর্কিডগুলিকে। এই যে মোটা গাছের গুঁড়িটি দেখতে পাচ্ছেন, এটার মধ্যেই অর্কিডগুলিকে আজ আমরা মাউন্ট করব। অর্কিড গাছকে আমি সবসময় বিশেষভাবে দেখি, ওরা যেন সৌন্দর্যের সাথে সাথে ধৈর্য আর টিকে থাকার এক প্রতীক। প্রকৃতিতে তো ওরা গাছের ডালে, কাণ্ডে কিংবা পাথরে ফাঁকে ফাঁকে নিজেদের আঁকড়ে ধরে বেঁচে থাকে। তাই যখন কাঠের গুঁড়ির গায়ে অর্কিডগুলি মাউন্ট করতে শুরু করলাম, মনে হচ্ছিল যেন ওদের প্রকৃত জায়গাতেই আবার ওদেরকে ফিরিয়ে দিচ্ছি। প্রথমেই প্লাস্টিকের টবটি থেকে অর্কিডটি সাবধানে বার করে নেব, যাতে গাছটিতে কোনো রকম আঘাত না লাগে। এরপর অর্কিডের গোড়া থেকে নারকেলের ছোবড়াগুলি ছাড়িয়ে নিতে হবে। প্রথমে নারকেল ছোবড়া সমেতই গাছটিকে আধ ঘন্টা জলে চুবিয়ে রাখতে হবে। এতে ছোবড়াটা আলগা হয়ে যায় এবং শিকড়গুলি ছাড়াতে বেশ সুবিধা হয়। ছোবড়া ছাড়ানো হয়ে গেলে যে শিকড়গুলি টানলে সুতোর মতো বেরিয়ে আসবে, সেগুলি কেটে বাদ দিয়ে দিতে হবে। সামনের দিকে শিকড়গুলি, যেগুলি সাদা রঙের, শক্ত আর মাথাটা সবুজ, সেগুলি কিন্তু রেখে দিতে হবে। আর পিছন দিকে নষ্ট হয়ে যাওয়া সবুজ রঙের শিকড়গুলি সব কেটে বাদ দিয়ে দেব। কোনো চিন্তা নেই, মাউন্ট করার পর আপনা আপনি নতুন শিকড় বেরোবে।
কাজটা করতে করতে খেয়াল করলাম চারপাশে সময় যেন থেমে গেছে, শুধু প্রকৃতি আর আমরা। এই মাউন্ট করার মুহূর্তটাই হয়ে উঠেছিল আমাদের দিনের সবচেয়ে শান্তিপূর্ণ সময়। অর্কিড মাউন্ট শুধু একটি বাগান করার কাজ নয়, এটি এক প্রকার ধ্যান, প্রকৃতির সাথে নিজেকে যুক্ত করার এক অনন্য উপায়। এখানে শুধু শিকড় আর কাঠের বন্ধন তৈরি হয় না, তৈরি হয় মানুষের হৃদয় আর প্রকৃতির মধ্যে এক অদৃশ্য যোগসূত্র। এরপর জল ভর্তি একটি মগে একটুখানি ফাঙ্গিসাইড মিশিয়ে তাতে গাছগুলি আধ ঘন্টা মতো চুবিয়ে রাখতে হবে। একবার শুনুন কি সুন্দর পাখি ডাকছে আশেপাশে। চারিদিকে সবুজ ঘন গাছপালা, পাখিদের মিষ্টি ডাক, ঝোপের আড়াল থেকে ভেসে আসা ঝিঝি পোকার শব্দ আর হাওয়ার মিষ্টি ছোঁয়া যেন পুরো পরিবেশকে মোহমায়ায় ভরে তুলেছিল। পুকুর থেকে মগে করে জল আনার সময় চোখটা আটকে গেল পুকুরের ওই পাড়ের দিকে। পুকুরের ধারে একটি ডাহুক পাখি এদিক ওদিক ঘুরছিল, যদি একটা দুটো মাছ পাওয়া যায় সেই আশায়। তবে ভুরিভোজটি দারুণ হবে আজ। মাটিতে পিঁপড়েরা চলাফেরা করছে, তাদের একাগ্র পরিশ্রম দেখেই মনে হচ্ছিল প্রকৃতির প্রতিটি প্রাণী নিজের মতো করে জীবন গড়ে নেয়। আধ ঘন্টা হয়ে যাওয়ার পর কাঠের গুঁড়িটি পরিষ্কার করে নিলাম। তারপর অর্কিডগুলির শিকড়গুলো আলতো করে কাঠের গায়ে বসিয়ে বসিয়ে দিলাম। শিকড় যেন সহজে আঁকড়ে ধরতে পারে তার জন্য নারকেলের ছোবড়া আর সামান্য মস ব্যবহার করলাম শিকড়ের নিচের দিকটায়। এগুলি শিকড়ের চারপাশে আর্দ্রতাও ধরে রাখে। শিকড়গুলি কোমল হলেও তাদের ভেতরে শক্তি আছে, ঠিকঠাক জায়গা পেলে নিজের মতো করে ছড়িয়ে পড়তে পারে।
গাছের গুঁড়িতে মাউন্ট করা এই অর্কিডগুলিকে দেখে মনে হয় প্রকৃতি নিজেই যেন এক অনন্য শিল্পীর ভূমিকায় নেমেছে। তাই যখনই অর্কিডগুলিকে দেখি শুধুই গাছ হিসাবে দেখি না, দেখি প্রকৃতির কোলে কাটানো আমাদের সেই মুহূর্তগুলি, যেগুলি আমাদের জীবনের এক অমূল্য সম্পদ হয়ে থাকবে চিরদিন। আমাদের সাথে অর্কিড করতে চাইলে যোগাযোগ করতে পারেন ভিডিও শেষে দেওয়া নম্বরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন। এরকম আরও নতুন নতুন আকর্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের পেজ বায়োফিলিকমন ফলো করেও রাখতে পারেন। সবাই সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।